আপনার নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে বাজার থেকে কিনে খাওয়া লাগবে না বড়ি। আর 5 মিনিট সময় হাতে থাকলে এই বড়িটা আপনি দেখেই তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ ঘরোয়া নিয়মে অথেন্টিক উপায়ে এই চাল কুমড়ার বড়িটা তৈরি করা হয়। এই বড়িটা তৈরি করার কিছু নিয়ম কানুন আছে, যদি ঠিকঠাক মতো না হয় তাহলে বড়িটা সিদ্ধও হবে না, খেতে মজাও লাগবে না। এর জন্য আমি এখানে একটা চাল কুমড়ো নিয়েছি, চাল কুমড়োটা ছিলে নিয়েছি আর ছেলার সময় আমি দেখিয়ে দিয়েছি। বিচিটা আমি আলাদা করে রেখে দিয়েছি, বিচি দিয়েও আমি বড়ি দিব। বিচি দিয়ে একটা বড়ি হয়, সেই বড়িটা দিয়ে ভাত মাখিয়ে খেতে অনেক বেশি মজা হয়। চাল কুমড়োটা আমি একটা গ্রেটারের সাহায্যে, গ্রেটারের যে চিকন অংশ আছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এটাকে ইচ্ছা করলে ব্লেন্ডার দিয়েও করতে, ব্লেন্ডারে একটু বেশি মিহি হয়ে যায়। চাল কুমড়ার বড়ি দিতে হলে চাল কুমড়োটা একটু দানা দানা থাকলেই ভালো হয়। আর চাল কুমড়াটা এমন ভাবে পানি দিয়ে বারবার করে ধুতে হবে যেন চাল কুমড়া থেকে যে টকটা থাকে সেটা যেন না থাকে। চাল কুমড়াটা আপনারা মুখে দিয়ে দেখবেন যে কোনো টক আছে কিনা। তারপর যদি টক না থাকে এভাবে চাল কুমড়াটা তুলে খুব শক্ত হাতে একদম ভালো করে চিপে নিতে হবে যেন চাল কুমড়ায় একটু পানি না থাকে। চাল কুমড়ার বিচিগুলো আমি ধুয়ে রোদে শুকাতে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ মাসকলাইয়ের ডাল। ডালটা খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। ডালটা খুব ভালোভাবে ধুয়ে আমি রাতেই ডালটা ভিজিয়ে রেখেছি। এই ডালটা ভিজতে 10 থেকে 12 ঘন্টা সময় লাগে। সারা রাত ভিজিয়ে রাখার পরে যখন ডালটা নরম হয়ে গেছে তখন আমি বারবার পানি পাল্টিয়ে ঠিক এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ডাল থেকে একটা সাদা ফেনা বের হবে, ঠিক সাবানের মতো। আমরা কাপড়ে যেমন সাবান দিলে সাদা একটা ফেনা বের হয়, ডালটা ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ পর্যন্ত ডাল থেকে এরকম ফেনা না আসবে। ডালটা ধুতে আমার 1 ঘন্টা সময় লেগেছে। আমি বারবার হাত দিয়ে ঘষে ঘষে ধুয়েছি। আমরা যখন খুব ছোট ছিলাম আমার নানির বাড়ি বা দাদির বাড়িতে বড়ি দেওয়া হতো উৎসব মুখর পরিবেশে। সারাদিন মনে হতো কেমন জানি একটা উৎসব উৎসব। এর দিনে ডালটা ধোয়া অনেক কষ্ট ছিল। নদীতে বা পুকুরে যে ডালটা ধুতে হতো, ঘরে এভাবে ডাল ধোয়া যেত না, কারণ ডালের গায়ে একটা খোসা থাকতো। এখন তো বাজারে একদম ফ্রেশ ডাল পাওয়া যায়, যার জন্য ঘরের ভিতরে ডালটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া যায়। ডালটা একটা ছিদ্রওয়ালা ঝুড়িতে সেকে নিতে হবে। এই ডালটাতে কোনো পানি ব্যবহার করা যাবে না বাটার সময়। অনেক অঞ্চলে এখন মেশিনে পিষেও এই বড়িটা দেয়, তবে আমার কাছে এই বড়িটা খেতে তেমন ভালো লাগে না মেশিনে পিষলে। আমরা সবসময় শিলে বেটে এভাবে ডালটার বড়ি দিই। ডালটা একবারে মিহি করে বেটে নিতে হবে।
ডালটা বাটার সময় কিন্তু পানি দেওয়া যাবে না ডালের মধ্যে।
চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই বড়ি দেওয়ার প্রসেসটা, বড়িটা কিভাবে দিতে হয়। এখানে আমি চাল কুমড়া নিয়েছিলাম, একটা চাল কুমড়া দিয়ে আমি 1 কেজি ডালে বড়ি দেওয়া যেত, কিন্তু বড়িটা আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব, বিচি দিয়ে আর চাল কুমড়া দিয়ে। আপনাদেরকে আমি 3টা প্রসেসই দেখিয়ে দেবো কিভাবে বড়িটা দেওয়া যায়। চাল কুমড়া, পেঁয়াজ আর বিচি বড়ি আমি প্রথমে ভাগ করে মাখিয়ে নিচ্ছি মেজারমেন্ট ঠিক করার জন্য। তারপর আমি বড়িটাকে ভালোভাবে ফেনাবো। বিচিটা আমি হালকা করে ভেজে নিয়েছি আর পেঁয়াজটা আমি মিহি কুচি করে কেটে নিয়েছি।
সমস্ত উপকরণ আমি ডালের সাথে আগেই মাখিয়ে রাখছি, আর এভাবে মাখিয়ে রেখে দিয়ে এবার আমি বড়ির ডালটা ভালোভাবে ফেনিয়ে নেব।
বড়ির ডালটা ফেনানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, বারবার এপাশ ওপাশ করে যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ফেনাতে হবে। আর ডালটা ফেনানোর সময় 3বার পানি নেওয়া যাবে। আমি যেভাবে হাতের মধ্যে করে পানি নিচ্ছি ঠিক এভাবে
তিনবার পানি নেওয়া যাবে ডালে। এর চেয়ে ডালে বেশি পানি দেওয়া যাবে না। ডালটা বেশ খানিকক্ষণ সময় নিয়ে একদম ফেনাতে ফেনাতে ফোমের মতো পাতলা হয়ে যাবে। ডালের এই বড়িটা আমাদের ফ্যামিলিতে সবাই দিতে পারে। আমার সাথে আমার ফুপু ছিল, ফুপু সবসময় এভাবে ফেনিয়ে দেয় আর আমি বসে বসে বড়ি দিই। আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমি ফেনিয়ে দিচ্ছি। আর বড়িটা ঠিকঠাক মতো ফেনানো হয়েছে কিনা একটা বাটির মধ্যে পানি দিয়ে এভাবে একটা বড়ির মতো করে দিলে দেখবেন যে বড়িটা টুপ করে ভেসে উঠেছে, তখনই বুঝবেন বড়িটা ফেনানো হয়ে গেছে।
ফুপু একপাশে বসে বড়ি ফেনাচ্ছে আর আমি বড়ি দিচ্ছি। বড়িটা দেওয়ারও একটু নিয়ম আছে। বড়িটা হাতের মধ্যে নিয়ে এভাবে একটু একটু করে ওঠানামা করিয়ে তারপরে বড়িটা বসাতে হবে।
এটা একটু ছোট সাইজ করে দিতে পারেন আপনারা, ইচ্ছা মতো যে যার মতো সাইজ করে দিয়ে নিতে পারেন।
প্রতিটা বড়ি ঠিক একই মাপে ফেনাতে হয়, তবে পেঁয়াজের বড়িটা ফেনাতে হলে পানির পরিমাণটা একটু কম দিতে হবে, পেঁয়াজের যেহেতু একটু পানি থাকে। পেঁয়াজের বড়িটা ইলিশ মাছ দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমরা এই সময় বড়িটা দিয়ে সংরক্ষণ করে রাখি।
আর বিচি যে বড়িটা দেবেন সেই বড়িটা একটু মাথাটা কেটে কেটে চ্যাপটা চ্যাপটা করে দেবেন, যেহেতু বিচি আছে এর ভিতরে একটু।
বড়িটা দেওয়ার পরে আমি 2 দিন টানা রোদ দিয়ে নিয়েছি। রোদ দেওয়ার পরে দেখেন কিভাবে উঠে যাচ্ছে, একটা বড়িও চালনের সাথে লেগে থাকছে না। একে একে আমি সবগুলা বড়ি উঠিয়ে নিচ্ছি। এখনো 3 থেকে 4 দিন আমি টানা রোদে দেবো যেন ভিতরে কাঁচা না থাকে। আর একটা কথা হচ্ছে, বড়িটা যেদিন দেবেন সেদিন রাত্রে যদি ছাদে রাখেন তাহলে পাতলা একটা কাপড় দিয়ে ঢেকে দিবেন, যেন বড়ির গায়ে অতিরিক্ত কুয়াশা না পড়ে বড়িটা ভিজে না যায়।
শীতের এই সিজনে চাল কুমড়ার বড়িটির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূর পৌঁছাতে সহায়তা করবে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।